বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Anju, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। এখন দেখতে পাচ্ছ একদম রাত হয়ে গেছে, মানে ৫:৪৫ বাজে। এখন তোমাদের কাছে আসলাম। মেঘলা আকাশ দেখতে পাচ্ছ, শীত, হালকা শীত রয়েছে, কিন্তু মেঘলা আকাশ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তার জন্য আমরা কি করলাম, আজকে রাত্রে আমাদের খুব ইচ্ছা হলো খিচুড়ি খেতে। আর খিচুড়িটা যে আমি কি করবো, আজ স্পেশাল খিচুড়ি একদম। দেখতে পাচ্ছ পেঁয়াজ, নিচে আদা, লঙ্কা দুটো, তারপর তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেখতে পাচ্ছ একটা ঘি। ঘিটা কাপে নিয়েছি কেন, এটাও একটা প্রশ্নের ব্যাপার, তাই না বন্ধুরা? আমি তো এই ঘিটা ব্যবহার করি, তাহলে এই ঘিটা কিসের? এই ঘিটা আমার জায়ের ঘর থেকে দিয়েছে, ওদের ঘরের গরুর বানানো, মানে গরুর দুধের বানিয়ে নিয়ে এসছে বাপের বাড়ি থেকে, সেটা আমাকে আবার দিয়েছে। তা এই ঘিটাকে অবহেলা না করে একদম জমজমাট একটা খিচুড়ি বানিয়ে নেব। দেখো এর মধ্যে আছে কপি, আলু, সিম, এটা হচ্ছে কুমড়ো, বেগুন, তা বিনস, মানে যাবতীয় যাবতীয় মানে কচি কচি, দেখেছো কচি কচি একদম শীষ পালং, মানে কি বলবো কি না নেই এর মধ্যে, সব কিছু আছে। আলু আছে, কপি আছে, মানে সব কিছু আছে। এই যে একটা ভালো মতন একটা জমজমাট খিচুড়ি হয়ে যাক, তাই না বন্ধুরা? আর এখানে চালটা নিয়েছি, দেখো চালটা নিয়েছি, এটা গোবিন্দভোগ চাল, আর এটা হচ্ছে মোগরা রাইস, দেখতেই পাচ্ছ। এই মোগরা রাইসটাকে এখন আমি জলে ভিজিয়ে ভালো করে ধোবো, আর গোবিন্দভোগের চালটাও আমি ধুয়ে গুছিয়ে নেব। তার আগে আমি কি করব, দেখো এখানে কড়াই গরম হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ? আর যা দারুণ একটা খিচুড়ি তোমাদের দেখাবো নতুন রকমের একদম। এটা আমি রিফাইন দিলাম, তোমরা সর্ষের তেলও দিতে পারো কিংবা রিফাইনও দিতে পারো। এবার দেবো দেখো আমি এই ঘিটা আমি দিয়ে দেবো, একদম ঘরের টাটকা ঘি বন্ধুরা। তোমাদের কেমন লাগছে বলো তো? এবার দেখো এইখানে যাবতীয় যা আছে, শুকনো লঙ্কা, তেজপাতা টাতা যা আছে সব আমি দিয়ে দেবো। আর দেবো একটু পাঁচফোড়ন, আর এটা আমি একটু লবণটা দেবো, দিয়ে আমি ভাজতে থাকবো ভালো করে। আর দিয়ে দেবো একটু চিনি, যে যেরকম খাবে সেরকমই দেবে, কোনো ব্যাপার না। এবার আমি ভেজে নেবো। আর এখানে আমি চাল দু রকম চালের এই গতিটা করে নিই। কিভাবে গতি করব? ধুয়ে, তাই না? সাথে থাকো বন্ধুরা। ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এটা ঘরের একদম খাঁটি গরুর দুধ, তো দুধ দিয়ে বানিয়েছে, দেখছো কত সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবারে আমি দেখো এই সবজিগুলো আমি সব দিয়ে দেবো। দেখো বন্ধুরা সব কিছু আছে এর মধ্যে, দেখেছো?
আর আমি কি ডাল দিয়ে করবো তোমাদেরকে এখনো দেখাইনি, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, আমি এক বাটি মুসুরির ডাল নিয়েছি, এইটাও আমি ধুয়ে নেব। আর এখানে আমি চাল ধোয়া হয়ে গেছে, গোবিন্দভোগ চালটাও ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে এটা আমি এখন ভাজা ভাজা করব। আর মুসুরির ডালটা আমি ধুয়ে এটাও আমি ভিজিয়ে রাখবো। বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ হচ্ছে, আর দারুণ সেন্ট বেরোচ্ছে। আর এবারে আমি দিয়ে দেবো হলুদ। আমি যা দেবো একবারেই সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর একটু দেবো জিরে গুঁড়ো, আর লবণ তো দেওয়া আছে, চিনিও দিলাম, তোমরা সবই দেখতে পেলে। আর বন্ধুরা, চাল ডাল যে যত দামি খাক, যত দামি হোক, কম দাম বা বেশি দাম সেটা প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে চাল ডাল যেমনই হোক এইরকম তোমরা ধুয়ে রান্না করবে। সে ডালই হোক বা চালই হোক বা গোবিন্দভোগ চাল হোক, এটা কিন্তু অনেক মানে কীটনাশক দেয়া থাকে যাতে বছরের পর বছর থাকবে, নষ্ট হবে না, তার জন্য। তাহলে বন্ধুরা, এইটা আমি ভাজা ভাজা করব। বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাজা ভাজা মতন হয়ে গেছে। আর দেখছো কত তেল আর ঘিটা দেখেছো কতটা বেরিয়েছে, আর এর থেকে তো জল বেরিয়েছেই। আর এবারে দেখো দারুণ মজে গেছে কিন্তু বন্ধুরা, দারুণ মজে গেছে। এবারে কি করবো দেখো, একে একে সমস্ত জিনিস একবারে দিয়ে দেবো।
দেবো চাল, দেবো এই গোবিন্দভোগ সরি মুসুরির ডাল। একেবারে রাতের খাবারটা দারুণ জমে যাবে, তাই না বন্ধুরা? আর এটা গোবিন্দভোগ চাল, একদম স্পেশাল স্পেশাল পেঁয়াজ খিচুড়ি, দেখতে পারলে? পেঁয়াজ আমরা তো সব রকম খাই, তাই না বন্ধুরা? পেঁয়াজ দিয়ে, মুসুরির ডাল দিয়ে, গোবিন্দভোগ চাল, কি না নেই এর মধ্যে। সবজিটাও সেরকম সুন্দর, তাই না বন্ধুরা? আর নুন চিনি সব কিছু দিয়েছি, তবুও তোমরা যখন করবে তখন তোমরা একটু টেস্টটা দেখে তারপরে লাগলে দেবে, না লাগলে দেবে না। এবারে আমি কি করব দেখো, এবারে আমি কি করব বললাম, এই দেখো জল দিয়ে দেবো, যতটুকু জলের প্রয়োজন ততটুকুই দেব। আর বন্ধুরা কুমড়োটা এত সুন্দর দেখতে পাচ্ছ, এত লাল টকটকে কুমড়ো। এবার সব কিছু নেড়ে চেড়ে দিলাম। এবারে আমি ঢেকে দেব, তারপরে সিদ্ধ হওয়ার অপেক্ষায় থাকি। তোমরাও সাথে থাকো আমার। আর চলে আসলাম রান্নার কাছে। এবার আমি ঢাকাটা খুলে দেব। আর দারুণ দারুণ হয়েছে বন্ধুরা, কালারটা দেখতে পাচ্ছ, তাই না? একেবারে পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে একেবারে কষাবো। এবারে আমি দেখো কি দেব, ধনে পাতা, ধনে পাতা দেব। আর যারা পছন্দ করে না তারা দেবে না, হ্যাঁ। আর যারা ভাববে যে পেঁয়াজ টিয়াজ দিয়ে খাবো না, নিরামিষ খাবো, তারা কি করবে বলো তো, যেগুলো ভাববে যে এটা নিরামিষ নয় সেই জিনিসটা বাদ দিয়ে দেবে। আর কি দিয়ে খাবো সেটা দেখাই তোমাদের একটু, না একটু পরে দেখাই, হ্যাঁ কী দিয়ে খাবো সেটা একটু পরে দেখাই। আর এবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে আমি আর একটু ঢেকে দেব, যাতে ধনেপাতার সেন্টটা যেন দারুণভাবে মিশে যায়। আমি বেড়ে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি। কত সুন্দর হয়েছে গোবিন্দভোগ পেঁয়াজ টিয়াজ দিয়ে, একদম পেঁয়াজ দিয়ে গোবিন্দভোগ চালের রেসিপি। আর কি দিয়ে খাবো আমি দেখতে পাচ্ছ? দেখো কষা কষা লাল লাল আলুর দম, ঝোলা ঝোলা একটু হালকা ঝোল রেখেছে, এই দিয়ে এখন খাবো। আর তোমাদের কেমন লাগছে বলো তো বন্ধুরা?
তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, পুরনো বন্ধু যারা আছো তারা তো আছোই আমার সাথে, তোমরা না থাকলে আমি তো এগোতেই পারতাম না। আর নতুন বন্ধু যারা আছো এখন আমার ভিডিওটাকে দেখে সাবস্ক্রাইব করনি আর ভিডিও কমেন্ট করনি, লাইক করনি, যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকার বেলটা অল করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর এইভাবে তোমরা সব সবজি দিয়ে, আর দেখতেই পারলে তো কী কী দিয়েছি আমি, তাই না? সেগুলো দেখে তোমরা একটুখানি বাড়িতে করে খেয়েও খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। সব সময় তো আমরা খিচুড়িতে পেঁয়াজ রসুন দিই না, তাই না? রসুন দিইনি আর কি, পেঁয়াজটা দিয়েছি, তোমরা তো দেখলেই। আর এইভাবে পেঁয়াজ দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ করে এইভাবে খিচুড়ি করবে, একদম স্পেশাল খিচুড়ি, একদম একদম শীত বর্ষা দেখো সব সময় খাওয়া যাবে, তাই না বন্ধুরা? আর এইভাবে আলুর দম একটু ঝোল ঝোল করেছি, আলুর দমটা দারুণ হয়েছে। আলুর দমটা করেছি ঘি টি দিয়ে গরম মশলা টশলা দিয়ে বানানো হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা, আবার কালকের তোমাদের কাছে কি নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সাথে থাকো আর সবাই ভালো থেকো, খুশি থেকো, আর আমার মতন নিত্য নতুন রেসিপি করে খাওয়া দাওয়া করো। আমরা তো রাতে খাবো বলে রাতেই তোমাদের কাছে এই ভিডিওটা দেখালাম, তোমাদের রেসিপিটা। তাহলে টাটা, গুড নাইট।